আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে 27 জুন 2024 তারিখে। 159টি শূন্য পদে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার নিয়োগ দেয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা 159 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ ১ জুলাই 2024 তারিখ, আবেদনের শেষ তারিখ 25 জুলাই 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। দেখেন, মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পদের নাম সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার, পদের সংখ্যা 159টি, বিভাগীয় কোঠায় পূরণযোগ্য স্থায়ী পদ। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। বয়সসীমা 45 বছর। মাসিক বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। চলুন এবার তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসি। দেখেন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ও ইউনিট, ক্রমিক নম্বর 40, ইউনিট 11, পদের নাম, গ্রেড ও সংখ্যা সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার, এটা হচ্ছে দশম গ্রেডের, 159 জন, বিভাগীয় কোঠায় পূরণযোগ্য স্থায়ী পদ। এখানে দেখেন, মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এর আগে আলোচনা করা হয়েছে, অভিজ্ঞতা ও অন্যান্য। বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক। এখানে দেখেন, হয়তোবা আপনারা এটা নিয়ে কনফিউশনে থাকতেন, বিভাগীয় প্রার্থী বলতে কি বোঝায়। বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক, শিক্ষাগত যোগ্যতা অথবা স্নাতক, স্নাতকোত্তর ডিপ্লোমা বিষয়ক বিষয় কোড 101 থেকে 999। এখানে দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত এত তারিখ থেকে স্মারক অনুযায়ী তারিখ বয়স ৪৫ বছর। মন্তব্যের ঘরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসাবে সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। বর্ণিত পদের নিয়োগ বিধি অনুযায়ী বিভাগীয় প্রার্থী হিসাবে ২ বছরের অভিজ্ঞতার বাধ্যবাধকতা নেই। খ, ৪ বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বিবেচনায় ২৫ অক্টোবর ২০০৩ তারিখের SRO নং ৩০১ আইন ২০০৩ সমবিধি অনুযায়ী সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটি বা আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।